বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz Kitchen and Vlogs থেকে আবারও জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখা স্বাগত। তো আজকে ভীষণ উপকারী একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি অনেক বেশি আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। আসছে যেহেতু সামনে রমজান মাস, সে উপলক্ষে তো আপনাদের ভীষণ একটা কাজে লাগবে এই রেসিপিটি দেখলে। জীবনের প্রথমবার যারা Tok Doi বানাতে চান আজকে রেসিপিটি তাদের জন্য। তো আমি চলে যাচ্ছি মূল পর্বে। তা আজকে এখানে ফুল ক্রিম 500 গ্রাম মিল্কভিটা নিয়েছি। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ফুল ক্রিম মিল্কভিটা দুধ, মানে ফুল ক্রিম গরুর দুধ বা মিল্কভিটা দুধটা নেওয়ার জন্য। তো আমি এখানে 500 গ্রাম মিল্কভিটা দুধ নিয়েছি। তো এখন আমি এটা জাল করে নেব। তো অবশ্যই দুধটা জাল দেওয়ার সময় আপনারা কোনো রকম পানি মিলাবেন না। তো সম্পূর্ণ দুধটাই আপনারা জাল দিবেন, এখানে পানি অ্যাড করবেন না। তো আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে কয়েক মিনিটের জন্য এটা আমি ফুটিয়ে নিচ্ছি দুধটা। তো দেখুন এভাবে ফুটিয়ে নেবেন। আর যখন বলক আসবে একটা চামচ যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু দুধটা নিচে পড়ে যাওয়ার কোনো চান্স নেই। তো এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। তো দেখুন আমি কিভাবে এটা জাল করে নিচ্ছি। তো মাত্র একটি উপকরণ দিয়ে আজকে Tok Doi recipe শেয়ার করব, শুধুমাত্র এই লেবুর রস দিয়ে। যারা কখনো Tok Doi তৈরি করতে এখনও পর্যন্ত সাহস পাননি, আজকের রেসিপিটি তাদের জন্য। তো একবার হলো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তো অবশ্যই স্কিপ করবে না, কারণ যে কোনো জিনিস যদি প্রথম থেকে ভালো করে না দেখেন তাহলে কিন্তু আপনারা বিষয়টা বুঝতে পারবেন না। তো আমি আশা করবো আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আন্টিরা আমার সাথে অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন। তো পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আর দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। তো আমি এখানে লেবুর রসগুলো কিন্তু নিয়ে নিয়েছি বের করে। তো দুধটা জাল দেওয়া হয়েছে এবং এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। যে এরকম ঠান্ডা করে নিতে হবে যাতে একটা আঙ্গুল দিয়ে এটা পরিমাণটা চেক করা যায়। তো লেবুর রসটা কিন্তু আমি ছেঁকে নিয়েছি। তো এখানে একটা মাটির একটা ছিল, দইয়ের পাতিল ছিল, সেটা আমি ভালো করে শুকিয়ে এবং চুলা নিচে দিয়ে দিয়েছিলাম যাতে ভালো করে শুকিয়ে যায়। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার উপরে একটা স্টিলের প্লেট দিয়ে দিলাম আর এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমার দুধটা কিন্তু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি আর আঙুল দিয়ে চেক করে নিলাম যেটা কতটুকু পরিমাণ ঠান্ডা আছে। তো আমি ফাইনালি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এখানে 2 টেবিল চামচ 500 গ্রাম দুধের জন্য 2 টেবিল চামচ লেবুর রস মিশিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে একবারে নেড়ে চেড়ে নেবেন। দেখুন আমি কিন্তু নাড়া দিয়ে নিলাম, দুধটা কিন্তু ফাটেনি। তো এমনভাবে দিতে হবে দুধের তাপমাত্রা আপনার যাতে আঙ্গুলে সহ্য করা যায়। গরম দুধে দিবেন না, তাহলে কিন্তু ছানা কেটে যাবে। তো দেখুন আমারটা কিন্তু ছানা কাটেনি। তো চামচে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি এটাকে লো ফ্লেমে চুলায় দিয়ে দিব, চুলার উপরে। তো এটা সময়টা আপনারা বুঝে নেবেন যে আপনাদের চুলার তাপমাত্রা কতটুকু। পাতিলটা আগে গরম করে নেবেন, তাহলে কিন্তু সময়টা কম লাগবে। আর যদি পাতিলটা ঠান্ডা অবস্থা দেন তাহলে কিন্তু সময়টা বেশি লাগবে। তো আমি পাতিলটা একটু গরম করে নিয়েছিলাম। তো আমার কিন্তু বেশি সময় লাগেনি, মাত্র 30 মিনিট আমার দইটা কিন্তু জমে গিয়েছে। তো ফাইনালি দেখুন কতটা সুন্দরভাবে পারফেক্টভাবে জমে গেছে। কিন্তু এটা গরম অবস্থা আছে, এই জন্য লিকুইড মানে একটু পাতলা মনে হচ্ছে। তো যাই হোক, এটা আমি সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিব এবং সকালে আপনাদেরকে ডিপ থেকে নর্মাল ফ্রিজ থেকে বের করে দেখাবো কী অবস্থা হয়েছে। আচ্ছা, আমি এটা ফ্রিজে রেখে দিব। তো দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে জমেছে। তো এটা এখনও গরম আছে, ঠান্ডা হলে আমি এটাকে ফ্রিজে রেখে দিব নর্মাল চেম্বারে। তো আপনারা চাইলে এভাবে কিন্তু খুব সহজে ঘরোয়াভাবে tok doi তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু খুবই কার্যকরী একটা টিপস। যেহেতু সামনে রোজা আসছে, তো এই রোজার মধ্যে কিন্তু টক দইয়ের ব্যবহারটা অনেক বেশি হয়। তো আমার প্রিয় আপুরা, আপনারা চাইলে খুব সহজেই কিন্তু বাড়িতে এইভাবে tok doi মানে দই বীজ ছাড়াই tok doi তৈরি করতে পারবেন মাত্র একটি উপকরণ মিশিয়ে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম লেবুর রস দিয়ে কীভাবে টক দইটা আমি রেডি করে নিয়েছি। তো ফাইনালি আমি কিন্তু নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি পরের দিন সকালবেলা। তো দেখুন ফাইনালি কত সুন্দরভাবে জমে গিয়েছে। তো এই টক দইটা কিন্তু ভীষণ উপকারী, শরীরকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে কিন্তু এই টক দইয়ের কোনো জুড়ি নেই। আর এটা কিন্তু নর্মালি এভাবেও খাওয়া যায়। আপনারা চাইলে সকালবেলায় এভাবে যদি 2 চামচ tok doi খান তাহলে কিন্তু আপনার সারাদিনের যে বাড়তি মানে শরীরে যে বাড়তি ওজন সেটা নিয়ে টেনশন করতে হবে না। তাই এটা কিন্তু আপনাদের এক্সারসাইজের মধ্যেই পড়ে যাবে। তো আসলে এই টক দইয়ের গুণাগুণ বলে শেষ করা যাবে না। তো যেসব আপুরা tok doi পছন্দ করেন বা tok doi দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করেন, তারা কিন্তু চাইলে খুব সহজে বাসায় এভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনারা tok doi তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু ভীষণ কাজে লাগবে। যেহেতু রমজান মাসে আমরা বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে থাকি, তো এই পর্যন্ত যারা Tok Doi তৈরি করতে যেয়ে ফেল মেরেছেন তারা কিন্তু এই ভিডিওটি দেখে একবারেই পাশ করে যাবেন ইনশাল্লাহ। তো আমার প্রিয় আপু এবং ভাইয়ারা এই রেসিপি থেকে আজকে অনেক বেশি উপকৃত হবেন আশা করছি। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দিতে পারেন, আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আমার প্রিয় আপুদের ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।